আর আজকে এই একটু না বললে হয় না, আপনারা সবাই মুক্তিযুদ্ধের ৭১-এর গল্প শুনেন বা অনেকে দেখেছেন। তখন আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমান যদি হালটি না ধরতেন, যদি উনি স্বাধীনতার ঘোষণাটি না দিতেন, তাহলে তখন কি অবস্থা হতো, এটা কিন্তু আসলে ভাববার বিষয়। তো উপরওয়ালারই সব ইচ্ছা, উনি মনে হয় উপরওয়ালা নিজের হাত দিয়ে আমাদের প্রাণপ্রিয় প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানকে পাঠিয়েছিলেন এই মুক্তিযুদ্ধের এই স্বাধীনতার ঘোষণাটি দেওয়ার জন্য এবং বাংলাদেশের হালটি ধরার জন্য, এবং তিনি তাই করেছিলেন। তারপর মুক্তিযুদ্ধ হয়েছিল, দেশ স্বাধীন হয়েছিল। ঠিক এমনই একটি বিষয়, এটা কিন্তু মানে বিরাট একটি বিষয়। যখন ১৪-র সময় যখন পুরা বা মানে বাংলাদেশের অবস্থা যখন এলোমেলো, সে ১৪ সালে আমাদের এই ধানমন্ডি বা এই ১০ আসনের মধ্যে হালটি ধরার মতো আমরা কিন্তু কাউকে ওই সময় আমরা পাচ্ছিলাম না। আমরা কিন্তু সত্যি বলতে যে সেই সময় আমরা শেখ রবিউল আলমকে আমরা আমাদের হালটি ধরেছিল বলে আজকে যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক মহিলা দল, জাসাস, ধানমন্ডি থানা এবং নিউ মার্কেট থানা, তারপর কলাবাগান থানা এবং হাজারীবাগ থানা সুসংগঠিত হয়েছে একমাত্র রবি ভাইয়ের হাতটি ধরে। এবং তার মতো একজন আদর্শবান মানুষ, যার আদর্শ দেখে আমাদের অনেক কিছু শেখার, অনেক কিছু জানার আছে, এবং আমরা আজীবনই যতদিন আমি বেঁচে থাকবো এবং আপনারাও রবি ভাইয়ের আদর্শটিকে ধরে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব এবং উনি কেন্দ্রীয় কমিটির সদস্য, জাসাসের প্রধান বক্তা জনাব শফিকুল হাসান রতন। উনি এই প্রজন্মে মানে তরুণ প্রজন্মের জন্য উনি একজন তরুণ নেতা। আমরা তাকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আমার চেয়ে বয়সে অনেক ছোট, কিন্তু সে একজন সম্মানিত ব্যক্তি, সেই হিসাবে আমি তাকে সম্মান জানাই। সে রাজপথের লড়াকু একজন সৈনিক। জাসাসকে সে কঠিনভাবে এত এই সদস্য সচিব হওয়ার সময় থেকে এই পর্যন্ত সে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানে আজকে উপস্থিত হওয়ার জন্য। এরপরে রয়েছেন আমাদের শওকত আজিজ, উনি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক ভারপ্রাপ্ত। আমি এই শওকত আজিজ, আমি তাকে দীর্ঘদিন যাবৎ চিনি, দেখেছি ওনার শ্রম পরিশ্রম, উনি রাজপথে কাজ করেছেন, আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছেন, সবটাই আমরা জানি। আসলে কে কি করেছে মোটামুটি আমরা সবই জানি, তারপরেও আবেগে অনেক কিছু বলে ফেলি, যদিও এত সময় এখন নাই। 3টা থেকে আমাদের প্রধান অতিথি এখানে বসা ছিল, প্রোগ্রামটা আমরা একটু লেটেই শুরু করেছি। তাও আমি সংক্ষেপে আর বলছি, আমাদের এখানে আছেন আমাদের বেবি আপা, আমরা বেবি আপাই বলি, উনি নৃত্যশিল্পী, খুব সম্মানিত ব্যক্তি এবং এতগুলি বছর জাসাসে যত প্রোগ্রাম হয়েছে, আগে আমরা ঝুনু আন্টিকে দেখেছি, সে এই নৃত্যের এই জায়গাটুকু সবসময়ের জন্য সাপোর্ট দিয়েছে, এখন বেবি আপা দিচ্ছে। নৃত্যের জায়গার মধ্যে শুধু সাপোর্ট না, উনি আন্দোলন সংগ্রামে আমাদের সাথে সবসময় উনি কাজ করেছেন এবং ওইভাবে উনি এগিয়ে আছেন, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের জাসাসের আরেকজন ভাই, আমি একটু ওনার নামটা ফেলে গেছি, তপু ভাই, উনি ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। এবং এতক্ষণ যে সঞ্চালনায় ছিলেন আমাদের এই 15 নম্বর ওয়ার্ড কমিটির যে সভাপতি বিএনপির এই রফিকুল ইসলাম ভুইয়া, এই রফিক ভাইকে আমি আমাদের সবার পক্ষ থেকে আমি আবারও সালাম এবং ধন্যবাদ আমি জানাচ্ছি। অনেক কষ্ট করেছেন আমাদের, এবং প্রতিটা প্রোগ্রাম উনি কষ্ট করে থাকেন। আর আমার বিষয়টা রবি ভাই একটু বলেছেন, আমি ধানমন্ডি থেকে আমি প্রায় সময় একটু প্রোগ্রাম করার চেষ্টা করি জাসাসের পক্ষ থেকে, এবং সত্যি কথা বলতে এখানে আমাদের যুবদলের আমাদের যুবরাজ যাকে বলা হয় হাবিবুর রহমান হাবিব ভাই, উনি অত্যন্ত সাপোর্ট দেন। সৈকত আমার ছোট ভাই অনেক সাপোর্ট দেন। তারপর জ্যাকি ঢাকা মহানগরের দক্ষিণের পূর্বে ছাত্র দলের নেতা সাবেক, উনি ওনারা সবাই এখানে যারা আছে, আসলে আমি কয়জনের নাম না বললে আমার হয় না। এখানে আছেন কাবিরুল ভাই, ওখানে আমাদের কাউসার ভাই, জাবেদ, সেতু যারা আছেন মহিলা দলের প্রত্যেকে আমাকে কিন্তু এই যে আজকেও সাপোর্ট এরাই কিন্তু দিয়েছেন। আমি ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। আর আরেকটু বলে রাখছি, সামনের মাসে আমার যে একটা একাডেমি আছে, এটা রুদ্রবীণা সঙ্গীত নিকেতন, ওটার প্রতিষ্ঠা বার্ষিকী। ওটা আমি অনেক মোটামুটি জাঁকজমকপূর্ণভাবে করার চেষ্টা করে আমি অগ্রিম দাওয়াত দিয়ে সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। আর আজকের যে আমরা 15 নম্বর ওয়ার্ড যে কমিটিটা আমরা করছি, সেই ওয়ার্ড কমিটিতে আমাদের যে বিষয়গুলি আমাদের এখানে থাকবে সেটা হলো যে জাসাসকে আমরা আরও সুসংগঠিত করব এবং এই সংগঠিত হয়ে আমরা কার্যক্রমগুলি আমরা করে যাব, এগিয়ে যাব এবং তরুণদের সম্পৃক্ততা আমরা এগিয়ে যাব। এলাকায় তরুণ প্রজন্মের সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত করা হবে এবং সাংস্কৃতিক আন্দোলন, সঙ্গীত, নাটক, সাহিত্য চর্চার মাধ্যমে মুক্ত চেতা সাংস্কৃতিক বিকাশে ভূমিকা রাখবো। সামাজিক দায়বদ্ধতা থাকবে, মাদক বিরোধী কার্যক্রম, শিক্ষামূলক উদ্যোগ ও দুস্থদের সহায়তার কাজ করব, ভবিষ্যতে নেতৃত্ব তৈরি। এই কমিটির মাধ্যমে নতুন প্রজন্মকে নেতৃত্ব চর্চায় উদ্বুদ্ধ করে জাতীয় সাংস্কৃতিক অঙ্গনে অবদান রাখার পথ তৈরি করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশের জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ।
যে ওয়ার্ড কমিটি হতে যাচ্ছে বা আপনারা করবেন সেটার প্রতি আমাদের আস্থা আছে। জানি না কি করবেন, তবে আমাদের আস্থা আছে যে আপনারা সংস্কৃতি চর্চা করে, দলকে ধারণ করে, লড়াই সংগ্রাম জানে, ভোটের রাজনীতিতেও প্রয়োজন, মানুষের কাছে গিয়ে দলের মহত্ব গুরুত্ব উপস্থাপন করবেন, ধানের শীষের পক্ষে ভোট চাইবেন, নিশ্চয়ই সেই নেতৃত্ব আপনারা এই 15 নম্বর ওয়ার্ডে বেছে যে নিচ্ছেন তার প্রতি আমার আস্থা আছে। আমরা এভাবে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে শানিত হতে চাই, প্রসারিত হতে চাই, সমৃদ্ধ হতে চাই, প্রবৃদ্ধ হতে চাই। সেটা খুব জাতির জন্য প্রয়োজন। ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে আমরা রাজনীতিটাকে নিতে চাই মানুষের কল্যাণে। আমরা যে ত্যাগ করেছি তার বিনিময়ে চাই না, একটাই বিনিময় চাই, মানুষের সমৃদ্ধি, মানুষের নিরাপত্তা, রাষ্ট্র ব্যবস্থাপনায় মানুষের ক্ষমতায়ন, সেটা চাই। অনেক বন্ধুরা হয়তো মনে করছেন 17 বছর সংগ্রাম করেছি, দল আসছে, এই স্বপ্ন আছে, এটা পেতে হবে, এইটা চাই চাই, এটা ও পেয়েছে, ওর চেয়ে বড়টা আমার পেতে হবে। সেই মানসিকতার বাইরে আপনারা চলে আসেন। আপনারা যে ত্যাগ করেছেন তা জাতির জন্য, আপনারা যে ত্যাগ করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ প্রতিষ্ঠার জন্য, আপনারা যে ত্যাগ করেছেন সেটি হচ্ছে জননেতা জনাব তারেক রহমানের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য। আমাদের অর্জন এবং লক্ষ্য সেটি, তার বাইরে ব্যক্তি স্বার্থ, ক্ষুদ্র স্বার্থ আমাদেরকে বিসর্জন দিতে হবে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।